সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
নেটোতে ইউক্রেনের তড়িঘড়ি যোগদান অর্থ বিশ্বযুদ্ধ, বলছে হাঙ্গেরি। ইউক্রেনকে পশ্চিমা অস্ত্রের ঢল, জবাব দিতে রাশিয়াকে অবশ্যই ট্যাঙ্ক উৎপাদন জোরদার করতে হবে, বললেন Dmitry Medvedev. Nord Stream gas পাইপলাইনে বিস্ফোরণের সঙ্গে আমেরিকা জড়িত, দাবি মার্কিন সাংবাদিক সিমুর হাসের। ফের দূরপাল্লা ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান সরবরাহের আহ্বান ইউক্রেনের। রাশিয়ার ৭১টি ক্ষেপণাস্ত্রের মধ্যে ৬১টি ভূপাতিত করার দাবি ইউক্রেনের। ফিলিস্তিনি ব্যক্তির গাড়ি চাপায় দুই ইসরায়েলি নিহত। এবং যে কারণে দক্ষিণ আফ্রিকায় জাতীয় দুর্যোগ ঘোষণা। দর্শক, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, পশ্চিমা দেশগুলো যেহেতু ইউক্রেনে অস্ত্র সরবরাহ বাড়িয়েছে, সে কারণে রাশিয়াকে অবশ্যই ট্যাঙ্ক উৎপাদন জোরদার করতে হবে। এই যুদ্ধটিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেটোতে ইউক্রেনের তড়িঘড়ি যোগদান অর্থ বিশ্বযুদ্ধ, বলছে হাঙ্গেরি। এই মুহূর্তে ইউক্রেনে তড়িঘড়ি করে নেটোতে যোগ দেওয়ার অর্থ দাঁড়াবে বিশ্বযুদ্ধ বলে মন্তব্য করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী কার্যালয়ের মন্ত্রী জার্জেলি গুলিয়াস। বৃহস্পতিবার সাংবাদিকদের তিনি এমন কথা বলেন। তিনি বলেন, হাঙ্গেরি ইউক্রেনের নেটোতে যোগদানের প্রত্যাশাকে সমর্থন করে না। তারা ইউক্রেনের জাতীয় সংখ্যালঘুদের অধিকার রক্ষায় ইউ দলে কিয়েভের সম্ভাব্য প্রবেশের কথা বলেছে। ইউক্রেনের নেটোতে যোগদানের প্রত্যাশার ব্যাপারে এক প্রশ্নের উত্তরে তিনি উল্লেখ করেন, বিশ্বের যে কোনো দেশ নেটো সদস্য পদের জন্য আবেদন করতে পারে। ইউক্রেনের ইউ সদস্য পদ পাওয়ার সম্ভাবনার কথা বলতে গিয়ে তিনি গুরুত্বের সাথে উল্লেখ করেন, এক্ষেত্রে কিয়েভকে অবশ্যই জাতীয় সংখ্যালঘুদের অধিকার রক্ষায় অগ্রগতি নিশ্চিত করতে হবে, বিশেষ করে ট্রান্স কার্পাথিয়ান অঞ্চলে বসবাসকারী ইউক্রেনের হাঙ্গেরীয়দের। ইউক্রেনকে পশ্চিমা অস্ত্রের ঢল, জবাব দিতে রাশিয়াকে অবশ্যই ট্যাঙ্ক উৎপাদন জোরদার করতে হবে, বললেন দিমিত্রি মেদভেদেভ। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, পশ্চিমা দেশগুলো যেহেতু ইউক্রেনে অস্ত্র সরবরাহ বাড়িয়েছে, সে কারণে রাশিয়াকে অবশ্যই ট্যাঙ্ক উৎপাদন জোরদার করতে হবে। মেদভেদেভ বর্তমানে রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। বৃহস্পতিবার তিনি আরও বলেন, পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে উন্নত ট্যাঙ্ক সহ নানা ধরনের অস্ত্র সরবরাহ জোরদার করার প্রেক্ষাপটে রাশিয়ার পক্ষ থেকে ট্যাঙ্ক উৎপাদন জোরদার করা হবে বলে তাদের জন্য উত্তম জবাব। মেদভেদেভ বলেন, আমরা যতটা জানি আমাদের শত্রু তার পশ্চিমা মিত্রদের কাছে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র এবং ট্যাঙ্ক দেওয়ার আবেদন জানিয়েছেন। কিভাবে এর জবাব দেওয়া উচিত? এ অবস্থায় আমাদের পক্ষে বিভিন্ন ধরনের অস্ত্র এবং ট্যাঙ্ক উৎপাদন জোরদার করাই হবে খুব পরিষ্কার এবং স্বাভাবিক পদক্ষেপ। ভলোদিমির জেলেনস্কি যখন ব্রিটেন ও ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশে সফর করছেন এবং এসব দেশের কাছে যুদ্ধবিমান সরবরাহ করার অনুরোধ জানাচ্ছেন, তখন মেদভেদেভ এই কথা বললেন। ইউরোপ সফরের অংশ হিসেবে প্রথম জেলেনস্কি বুধবার ব্রিটেন সফরে যান এবং দেশের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গে বৈঠক করেন। তিনি ওই দিন ব্রিটিশ পার্লামেন্টে ভাষণ দেন এবং রাজা চার্লসের সঙ্গে দেখা করেন। এরপর তিনি ফ্রান্স সফরে যান এবং দেশের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ও জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজের সঙ্গে বৈঠক করেন। সেখান থেকে তিনি বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস সফর করেন এবং ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য করার জন্য ইউরোপীয় পার্লামেন্ট সদস্যদের প্রতি আকুল আবেদন জানিয়েছেন।
নর্ড স্ট্রিম গ্যাস পাইপলাইনে বিস্ফোরণের সঙ্গে আমেরিকা জড়িত, দাবি মার্কিন সাংবাদিক সিমুর হার্শের। স্বনামখ্যাত মার্কিন সাংবাদিক সিমুর হার্শ সম্প্রতি নর্ড স্ট্রিম 1 এবং নর্ড স্ট্রিম 2 গ্যাস পাইপলাইনের বিস্ফোরণ সম্পর্কে একটি নিবন্ধ লিখেছেন। ওই নিবন্ধে তিনি পাইপলাইনে বিস্ফোরণের জন্য মার্কিন নৌবাহিনীর ডুবুরিদের দায়ী করেছেন। হার্শ লিখেছেন, গত জুনে বাল্টপস 22 নামে পরিচালিত বৃহৎ নেটো মহড়ায় মার্কিন নৌবাহিনীর ডুবুরিরা অংশ নিয়েছিল। ওই মহড়া চলাকালে নৌবাহিনীর সদস্যরা রিমোট নিয়ন্ত্রিত বিস্ফোরক দ্রব্য স্থাপন করেছিল। মহড়ার 3 মাস পরে তারা নর্ড স্ট্রিমের 4টি পাইপলাইনের 3টি ধ্বংস করে দেয়। হার্শের বক্তব্য অনুযায়ী এই অভিযান চালানোর সিদ্ধান্ত স্বয়ং জো বাইডেন নিজেই নিয়েছে, কিন্তু হোয়াইট হাউস এই সত্য প্রকাশ করতে অস্বীকার করছে। নর্ড স্ট্রিম 1 এবং নর্ড স্ট্রিম 2 গ্যাস পাইপলাইনের বিস্ফোরণ ঘটেছিল গত বছরের 26শে সেপ্টেম্বর। বাল্টিক সাগরের তলদেশ দিয়ে ইউরোপে রাশিয়ান গ্যাস রপ্তানির উদ্দেশ্য ওই পাইপলাইন দুটি স্থাপন করা হয়েছিল। হার্শের গবেষণা অনুযায়ী আমেরিকা এই পাইপলাইনে হামলা চালানোর জন্য 2021 সাল থেকে প্রায় 9 মাস ধরে চেষ্টা চালিয়ে আসছে। তিনি আরও জানান, রাশিয়ার নর্ড স্ট্রিম পাইপলাইনে মার্কিন হামলার নরওয়েরও হস্তক্ষেপ রয়েছে। গ্যাস পাইপলাইনগুলোতে কিভাবে সর্বোত্তম উপায়ে নাশকতা চালানো যায় সে ব্যাপারে বাইডেন অন্তত 9 মাস ধরে গোপনে এবং প্রকাশ্যে আলোচনা করেছেন বলে জানান হার্শ। এত দীর্ঘ সময় ধরে আলোচনার বিষয় এটা ছিল না যে অভিযানটি কিভাবে সম্পন্ন করা হবে। আলোচনায় গুরুত্ব পেয়েছিল এই হামলার জন্য কে বা কারা দায়ী সে সম্পর্কে তথ্যসূত্র গোপন করা যায় কিভাবে সে বিষয়টি। হোয়াইট হাউস তাই হার্শের নিবন্ধকে পুরোপুরি ভুল এবং কল্পনাপ্রসূত গল্প বলে উড়িয়ে দিতে চাচ্ছে। পেন্টাগনের মুখপাত্র গ্যারন গার্নো দাবি করেছিল, নর্ড স্ট্রিম গ্যাস পাইপলাইনের বিস্ফোরণের ঘটনায় আমেরিকার কোনো রকম হাত নেই। তিনি রাশিয়া, ইউক্রেন এবং ইউরেশিয়া বিষয়ক মার্কিন উপপ্রতিরক্ষা মন্ত্রী লরা কুপারের বক্তব্যের প্রতি ইঙ্গিত করেন। কুপার 2022 সালের 4 অক্টোবরে এক সংবাদ সম্মেলনে বলেছেন, ওই বিস্ফোরণের ঘটনায় আমেরিকা কোনোভাবে জড়িত ছিল না। রাশিয়া এর আগেও নর্ড স্ট্রিম বিস্ফোরণের জন্য সরাসরি আমেরিকা দায়ী বলে দাবি করেছিল। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এ সম্পর্কে বলেছিলেন, নর্ড স্ট্রিম বিস্ফোরণের সাথে আমেরিকা সরাসরি জড়িত ছিল। 2 ফেব্রুয়ারিতে তিনি বার্তা সংস্থা রিয়ানোভস্কিকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই দাবি করেন। মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ভিক্টোরিয়া নোল্যান্ডের এক অভিব্যক্তি থেকেও তার প্রমাণ মেলে। গত 26শে জানুয়ারি তিনি বলেছিলেন, ওয়াশিংটন সরকার এই কথা জেনে খুব খুশি যে নর্ড স্ট্রিম 2 গ্যাস পাইপলাইনে কাজ করছে না। ফের দূরপাল্লা ক্ষেপণাস্ত্র যুদ্ধবিমান সরবরাহের আহ্বান ইউক্রেনের। আবারও দূরপাল্লা ক্ষেপণাস্ত্র যুদ্ধবিমান সরবরাহের আহ্বান জানিয়েছে ইউক্রেন। শুক্রবার 10 ফেব্রুয়ারি রাজধানী কিয়েভে কয়েকটি বিস্ফোরণের পর পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানান দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক। শুক্রবার 10 ফেব্রুয়ারি ইউক্রেনের রাজধানী শহর কিয়েভে একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের বিমান বাহিনী। এদিকে ইউক্রেন জুড়ে হামলা সতর্কতা জারি করা হয়েছে। অধিবাসীদের দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। এক টুইটার বার্তায় তিনি বলেন, রুশ বাহিনী রাত থেকে আমাদের শহরগুলোতে হামলা চালাচ্ছে। তাদের উদ্দেশ্য একই, ধ্বংসযজ্ঞ হত্যা। আলোচনা হয়েছে যথেষ্ট, এবার দ্রুত সিদ্ধান্ত নেয়ার পালা। দূরপাল্লা ক্ষেপণাস্ত্র যুদ্ধবিমান না পেলে গণহত্যা থামানো যাবে না। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের শুরু থেকে কিয়েভকে সামরিক ও বেসামরিক সব ধরনের সহায়তা দিয়ে আসছে পশ্চিমা বিশ্ব। তবে এর বাইরে ইউক্রেন সেই প্রথম থেকে অত্যাধুনিক ট্যাঙ্ক, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যুদ্ধবিমান চেয়ে আসছে। অনেক আবেদন নিবেদনের পর সম্প্রতি ট্যাঙ্ক দিতে সম্মত হয়েছে পশ্চিমা দেশগুলো। খুব শিগগিরই প্রতিশ্রুত ট্যাঙ্কগুলো ইউক্রেনের পথে যাত্রা শুরু করবে। ট্যাঙ্ক পাওয়ার পর এবার যুদ্ধবিমান পেতে মরিয়া ইউক্রেনীয় কর্তৃপক্ষ।
তবে পশ্চিমারা যুদ্ধবিমান দেবে কিনা অনেকের মনে এমন প্রশ্ন রয়েছে। বুধবার 8 ফেব্রুয়ারি আরও একবার যুদ্ধবিমান সরবরাহের আবেদন জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এদিন এক ঝটিকা সফরে যুক্তরাজ্যে যান তিনি। সফরকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গে বৈঠকে যুদ্ধবিমানের কথা পারেন তিনি। এদিন ব্রিটিশ পার্লামেন্টে ভাষণও দেন জেলেনস্কি। সেখানে আরও একবার যুদ্ধবিমানের কথা বলেন তিনি। সামরিক পোশাক পরা জেলেনস্কি বলেন, যুদ্ধবিমানের পাখায় ভর করে স্বাধীনতা আসবে। তবে যুদ্ধবিমান দেওয়ার ব্যাপারে ব্রিটিশ প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। তবে যুক্তরাজ্য যত দ্রুত সম্ভব ইউক্রেনীয় যুদ্ধবিমান পাইলটদের প্রশিক্ষণ শুরু করতে চায়। ঋষি সুনাকের এক মুখপাত্র এমনটাই বলেছেন। কোন যুদ্ধবিমান চালানো প্রশিক্ষণ দেওয়া যায় তা নিয়ে হোমওয়ার্ক করতে প্রতিরক্ষা মন্ত্রীকে নির্দেশ দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযান চলতি মাসে এক বছর পূর্ণ হতে চলেছে। এক বছর পূর্তি উপলক্ষে রুশ সেনারা বড় হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। এমন আশঙ্কার মধ্যে শুক্রবার 10 ফেব্রুয়ারি সকাল থেকেই ইউক্রেন জুড়ে সাইরেন বাজতে থাকে। এক সতর্কবার্তায় কিয়েভ সিটি মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান শেরহি পপকো বলেন, রাশিয়ার দিক থেকে ক্ষেপণাস্ত্র হামলার বড় হুমকি রয়েছে। আমি সতর্ক করে বলতে চাই, সাইরেন অ্যালার্ট অগ্রাহ্য করবেন না। রাশিয়ার রকেট হামলার ব্যাপারে সতর্ক করে ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা অ্যান্টন গেরাশেঙ্কো। সেই সঙ্গে দেশবাসীকে নিরাপদ আশ্রয় যাওয়ার আহ্বান জানান তিনি। খবরে বলা হয়েছে, দেশজুড়ে হামলা সতর্কতা সাইরেন অ্যালার্টের মধ্যেই কিয়েভে কয়েকটি বিস্ফোরণের ঘটনা ঘটে। আল জাজিরা খবর অনুযায়ী ইউক্রেনের বিমান বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়া বড় ধরনের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। ওই কর্মকর্তার তথ্য মতে, এসব ক্ষেপণাস্ত্র কয়েকটি শহরে গুরুত্বপূর্ণ কিছু ভবনে আঘাত এনেছে। এদিকে এক ইউক্রেনীয় জেনারেলের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, রাশিয়া দুটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ক্ষেপণাস্ত্র দুটি মলদোভা ও রোমিয়ার আকাশসীমা পেরিয়ে ইউক্রেনে প্রবেশ করেছে। এর আগে মাইকোলাইভের গভর্নর ভিটালি কিমো জানান, রুশ ক্ষেপণাস্ত্র মলদোভার আকাশসীমায় প্রবেশ করেছে। ক্ষেপণাস্ত্রের বিষয়টি নিশ্চিত করেছে মলদোভার সরকার। তবে দুটি নয়, একটি ক্ষেপণাস্ত্র। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, শুক্রবার সকালে একটি ক্ষেপণাস্ত্র তাদের আকাশসীমা পার হয়েছে। তবে এসব ক্ষেপণাস্ত্র হামলার ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি রাশিয়া। রাশিয়ার ৭১টি ক্ষেপণাস্ত্রের মধ্যে ৬১টি ভূপাতিত করার দাবি ইউক্রেনের। ইউক্রেনের এয়ারফোর্স কমান্ড বলেছে, রাশিয়ার ছোড়া ৭১টি ক্ষেপণাস্ত্রের মধ্যে ৬১টি গুলি করে ভূপাতিত করা হয়েছে। এর আগে শুক্রবার ইউক্রেন জুড়ে রাশিয়ার সম্ভাব্য আক্রমণের সাইরেন বাজানো হয়। ইউক্রেনের বিমান বাহিনী এক বিবৃতিতে বলেছে, শত্রুরা ৮টি Tu-95MS কৌশলগত বোমারু বিমান ব্যবহার করে আকাশ থেকে KH-101 এবং KH-555 ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। এছাড়া কৃষ্ণ সাগরের জাহাজ থেকে ক্যালিবার টাইপ সমুদ্রভিত্তিক ক্রুজ মিসাইল দিয়ে আক্রমণ করে। ইউক্রেনের সামরিক বাহিনী আরও বলেছে, রাশিয়া প্রায় ৩৫টি S-300 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দক্ষিণাঞ্চলীয় শহর ঝাপোরিজিয়া এবং উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এই ক্ষেপণাস্ত্র ভূপৃষ্ঠ থেকে আকাশে নিক্ষেপ করার জন্য নকশা করা হয়েছে, কিন্তু রাশিয়া ভূমিতে আঘাত আনতে এটা ব্যবহার করেছে। ইউক্রেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার রাতে ইরানের তৈরি ৫টি শাহেদ ড্রোন ভূপাতিত করারও দাবি করেছে। এদিকে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রুশকো বলেছেন, রাশিয়া এবং নেটোর মধ্যে যোগাযোগ চ্যানেল রাখা হয়েছে, তবে উভয় পক্ষের মধ্যে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক এই মুহূর্তে প্রশ্নাতীত। গত বছর রাশিয়া ইউক্রেন আক্রমণের সিদ্ধান্ত নিলে মস্কো এবং মার্কিন নেতৃত্বাধীন আটলান্টিক জোটের মধ্যে সম্পর্ক শীতল যুদ্ধ পরবর্তী নিম্ন পর্যায়ে নামে।
ফিলিস্তিনি ব্যক্তির গাড়ি চাপায় দুই ইসরায়েলি নিহত। ফিলিস্তিনি এক ব্যক্তির গাড়ি চাপায় দুই ইসরায়েলি নিহত হয়েছে। নিহত দুইজনের মধ্যে একজন শিশু যার বয়স 6 বছর, বাকিজন 20 বছরের যুবক। শুক্রবার পূর্ব জেরুজালেমের রামতে এই ঘটনা ঘটে। এ অঞ্চলে ইসরায়েল অবৈধভাবে বসতি স্থাপন করেছে। খবর অনুসারে পুলিশ ঘটনায় অভিযুক্ত হোসেন কারাকাকে গুলি করে হত্যা করে। তার বাড়ি গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়া তার স্ত্রী সহ পরিবারের 10 সদস্যকে গ্রেপ্তার করেছে ইহুদি পুলিশ। খবরে বলা হয়েছে, নিহত 20 বছরের যুবকের নাম অল্টার সলমো লেদারম্যান। প্রায় 2 মাস আগে তিনি বিবাহ করেন। অন্যদিকে নিহত 6 বছর বয়সী শিশু জ্যাকব ইসরায়েল প্যালি, সে জেরুজালেমের রামতের বাসিন্দা। রামতের বাস স্টপেজের এই ঘটনায় 8 বছর বয়সী এক ইসরায়েলি শিশু সহ 5 জন আহত হয়েছে। হাসপাতালে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। আহত শিশুর অবস্থা গুরুতর। যে কারণে দক্ষিণ আফ্রিকায় জাতীয় দুর্যোগ ঘোষণা। বিদ্যুৎ ঘাটতি দিন দিন গুরুতর পর্যায়ে পৌঁছে যাওয়া দুর্যোগ পরিস্থিতি ঘোষণা করতে বাধ্য হয়েছে দক্ষিণ আফ্রিকা সরকার। বৃহস্পতিবার দেশটির প্রেসিডেন্ট সিরিল রামাফোসা এ ঘোষণা দেন। টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে রামাফোসা বলেন, আমাদের বিদ্যুৎ ঘাটতি দিন দিন তীব্র থেকে তীব্রতর রূপ নিচ্ছে। সমাজের প্রতিটি অংশে এই সংকটের শিকার। কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী, পানি সরবরাহ পরিষেবা ও পরিবহন ব্যবস্থাকে এই সংকটের কবল থেকে বাঁচাতে হলে আমাদের এখন থেকেই তৎপর হতে হবে। এই কারণে বিদ্যুৎ সংকট ও তার ক্ষতিকর প্রভাব মোকাবেলায় আমরা জরুরি দুর্যোগ পরিস্থিতি ঘোষণা করছি। উন্নত দেশের তালিকায় থাকা দক্ষিণ আফ্রিকায় বিদ্যুৎ ঘাটতি শুরু হয়েছে কয়েক বছর আগ থেকে, কিন্তু বর্তমানে তা আক্ষরিক অর্থে অসহনীয় পর্যায়ে পৌঁছে গেছে। কয়েক মাস ধরে রাষ্ট্রীয় জ্বালানি সংস্থা এরকম প্রতিদিন 12 ঘন্টা পর্যন্ত লোডশেডিং করাতে বাধ্য হয়েছে। ফলে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি গত বছরের 2.5% থেকে চলতি বছর 0.3% নেমে আসবে বলে আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণ আফ্রিকার বিদ্যুতের মূল সরবরাহ আসে দেশটির কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে। গত কয়েক বছর ধরে চাহিদা সত্ত্বেও নতুন কোনো কেন্দ্র নির্মাণ করেনি দেশটি। বিদ্যমান কেন্দ্রগুলোর উৎপাদন ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপও নেয়নি। সেই সঙ্গে কয়লা ক্রয় ও সরবরাহ চুক্তিতে দুর্নীতি, বিদ্যুৎ কেন্দ্রগুলোতে নাশকতা সহ বিভিন্ন দুর্নীতির ফলে আজকের এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে দক্ষিণ আফ্রিকা। দেশটির সাবেক প্রেসিডেন্ট জ্যাকব জুমার আমলে এসব দুর্নীতি হয়েছে সবচেয়ে বেশি। দক্ষিণ আফ্রিকার সাধারণ জনগণের অনেকেই প্রেসিডেন্টের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। তবে তারা বলছেন, দুর্নীতি বন্ধ করা না গেলে এই জাতীয় দুর্যোগ পরিস্থিতি ঘোষণায় কোনো লাভ হবে না। রাজধানী কেপটাউনে ক্ষুদ্র ব্যবসায়ী ব্রাইটন লুপেগো বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো দারিদ্র্য, বেকারত্ব, বিদ্যুৎ ঘাটতি। প্রেসিডেন্ট রামাফোসা এসব সমস্যা সমাধানে বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন। আমরা সেসব উদ্যোগ সমর্থনও করি, কিন্তু যতক্ষণ পর্যন্ত রাজনীতিবিদ ও প্রশাসনিক কর্মকর্তাদের দুর্নীতি বন্ধ করা না যাবে, ততদিন দেশের পরিস্থিতির কোনো উন্নতি হবে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।